হ্যাঁ বসো বসো।
সরি সরি।
ষোলো ডিসেম্বরের পর স্কুল খুললো রে, বইটাই কিছু জানি নাই, কি এলা ক্লাস নেয় স্যারে আজকে?
হ্যাঁ, দেখি কি ক্লাস নেই।
মুক্তিযুদ্ধ বিষয়ক ক্লাস নেবে নাকি আল্লাহ জানে।
Good afternoon.
শুভ সন্ধ্যা স্যার।
গরু বান্ধি আইছি স্যার।
আব্বা নুন আনার গেছে স্যার।
বসো। এই সামারা, তুমি কি বললা?
আমি শুভ সন্ধ্যার কথা কইছি স্যার, আপনাকে দেখলে কেমন জানি অন্ধকার অন্ধকার লাগে।
এই বেদব, চুপ কর। এই বল্টু, তুমি জানি কি বললা?
স্যার, আপনি না বলেন গরু বান্ধার কথা, গরু বান্ধি আইছি স্যার।
এই বেদব, আমি কি এই কথা বলছি? এই কুদ্দুস, তুমি কি বললা?
স্যার আনবে না কইছে নুন আনবার কথা, আবার আবার কইছে বাজার নুন মার্কা।
এই গর্দভের দল কথা কারেরা, আমি কি তোকে এই শিক্ষা দিছি? এদিক দিয়ে কিচ্ছু হবে না। গুড আফটারনুন মানে শুভ বিকাল। আজকের ক্লাসের ক্লাসের আলোচনার বিষয় হলো ইতিহাস। এই তিরিং বিরিং স্প্রিং, ইতিহাস কাকে বলে বল?
স্যার অতীতে যা কিছু ঘটছে তা ইতিহাস স্যার।
ধন্যবাদ। এই কুদ্দুস, তোমার জীবনের একটা ইতিহাস বলো তো।
স্যার আমার আমার বড় বিশাল বড় একটি ইতিহাস আছে স্যার। আমার বাবা পকেট থেকে বিড়ি করে চুরি করে খাইছে স্যার, সেটা আমার বাবা ধরছে স্যার। এটাই আমার বড় ইতিহাস।
এই বেদব, চুপ কর, এটা কি কোনো ইতিহাস? এই বল্টু, তুমি বলো তো দেখি ইতিহাস কয় প্রকার?
স্যার, ইতিহাস তো মেলা প্রকার, যেমন ইতিহাস, বালিহাঁস, পাতিহাঁস, রাজহাঁস, বাঁশহাঁস।
এই ঠিক আছে, চুপ করে বসো। এই সামারা, ইতিহাসের উৎপত্তি কোত্থেকে?
স্যার দুইটা হাঁস আছিল স্যার, দুইজনে প্রেম করতো, এক হাঁস আর এক হাঁসরে চিঠি লেখছে স্যার। এই চিঠির মধ্যে কইছে স্যার এই যে প্রিয় টিরিয় লেখিয়ে সবকিছু লেখার পরে লাস্টে যখন লেখছে যে ইতি থাকে না স্যার চিঠির শেষে ইতি, ইতি হাঁস, সেখান থেকে স্যার ইতিহাসের উৎপত্তি স্যার।
এই আজকে ক্লাস এই পর্যন্তই, ঠিক আছে? কালকে ইতিহাস গিলে ভালো করে পড়ে আসবা, ঠিক আছে?
Okay sir.